আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি প্রত্যেকে ভালো আছো। তো তোমরা ইতিমধ্যে অনেকে কিন্তু টেনশনে আছো যে গুচ্ছের প্রথম মেরিট কিন্তু দিয়ে দিয়েছে, তো গুচ্ছের দ্বিতীয় মেরিট দিয়ে দেবে আর কয়েকদিনের মধ্যেই। তো গুচ্ছের দ্বিতীয় মেরিটে কারা কারা কত ওয়েটিংয়ে থাকলে তোমরা চান্স পাবা এবং সর্বশেষ পর্যন্ত আসলে কত ওয়েটিং থাকলে তোমরা হচ্ছে গুচ্ছে একটি সিট নিশ্চিত করতে পারবা, সেই বিষয় নিয়ে কিন্তু তোমরা আমরা অনেকেই তোমরা হোয়াটসঅ্যাপ আমাকে এস এম এস দিয়েছো এবং আমাদের ফেসবুক পেজ আমাদের ইউটিউবে কিন্তু কমেন্ট করেছো। তো সেই বিষয় নিয়ে আমরা আজকে কথা বলবো। তো ভিডিওটি শুরু করার আগে ভাইয়া, এখনো যারা ভাই চ্যানেলটি education with sagor এই চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি, তুমি যদি বিশ্ববিদ্যালয়ের একজন প্রকৃত ভর্তি যোদ্ধা হয়ে থাকো এবং সবার আগে বিশ্ববিদ্যালয় সম্পর্কিত এবং বিশ্ববিদ্যালয় ভর্তি সম্পর্কিত সঠিক তথ্য পেতে চাও, তাহলে তোমাকে অবশ্যই ভাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে হবে। আলোচনার বিষয়, যেই বিষয় নিয়ে কথা বলবো সেই বিষয় হচ্ছে দ্বিতীয় মেরিটে কারা কারা সাবজেক্ট পাবে এবং এবার গুচ্ছে কত ওয়েটিং থেকে সাবজেক্ট পাওয়ার সম্ভাবনা রয়েছে বা সাবজেক্ট পাওয়ার সম্ভাবনা যায়, কত ওয়েটিং এ থাকলে তুমি বিশ্ববিদ্যালয়ে এবার সাবজেক্ট পাবে, সেই বিষয় নিয়ে কথা বলবো। তো সেই বিষয় নিয়ে কথা বলার আগে তুমি তোমাকে অবশ্যই জানতে হবে আসলে এবার গুচ্ছে কতটি আসন রয়েছে, এ এবং বি এবং সিতে কতটা আসন রয়েছে এবং সেই আসনের পরিপ্রেক্ষিতে তোমার চান্সের যে বিষয়টি। তো এবার গুচ্ছে কিন্তু মোট আসন সংখ্যা রয়েছে এ বি সি মিলে কিন্তু সাড়ে চোদ্দ হাজার পাঁচশোর মতো। তো এ ইউনিটে আসন রয়েছে আট হাজার দুইশোটি, বি ইউনিটে আসন রয়েছে তোমার চব্বিশ, বি ইউনিটে কিন্তু আসন রয়েছে তোমার সাতাশশোটি এবং সি ইউনিটে কিন্তু আসন রয়েছে চব্বিশশোটি। তো আসলে তোমরা যারা বি ইউনিটে রয়েছো, বি ইউনিটে আসলে কত ওয়েটিং এ থাকলে তুমি পরের মেরিটে চান্স পাবে সেই বিষয় নিয়ে আমরা কথা বলবো। তো বি ইউনিটে যারা পরের মেরিটে এক থেকে একশো পঞ্চাশের মধ্যে ওয়েটিং এ যারা রয়েছে তারা কিন্তু পরের মেরিটে চান্স পেয়ে যাবে। এই চান্সের বিষয়টি কিন্তু তোমার অনেক ক্ষেত্রে নির্ভর করবে তোমার বিশ্ববিদ্যালয় সাবজেক্ট চয়েসের উপর এবং বিশ্ববিদ্যালয় চয়েসের উপর। ভাইয়া এক্সাম্পল হিসেবে বা উদাহরণস্বরূপ হিসেবে আমি তোমাদের এখানে দিয়েছি, দেখো যারা তোমরা ইসলামিক ইউনিভার্সিটি রয়েছে তোমরা বা জানো যে গুচ্ছের মধ্যে কিন্তু এবার টপ ক্লাস যে বিশ্ববিদ্যালয় রয়েছে, যে উনিশটি বিশ্ববিদ্যালয় রয়েছে, সেই উনিশটি বিশ্ববিদ্যালয়ের মধ্যে কিন্তু গুচ্ছে বা সব থেকে যে জনপ্রিয় বিশ্ববিদ্যালয় তার মধ্যে কিন্তু ইসলামিক ইউনিভার্সিটি রয়েছে। তো ইসলামিক ইউনিভার্সিটি তোমার ওয়েটিং যদি পঞ্চাশ থেকে ষাট হয় এবং বি ক্যাটাগরি যে বিশ্ববিদ্যালয় রয়েছে বরিশাল ইউনিভার্সিটিতে তোমার ওয়েটিং যদি একশো থেকে একশো পঞ্চাশের মধ্যে হয়ে থাকে, তাহলে কিন্তু তোমার বি ক্যাটাগরি যে বরিশালে যে ওয়েটিং তোমার একশো থেকে একশো পঞ্চাশ, এই ওয়েটিং এর মধ্যে কিন্তু তোমার চান্স পাওয়ার সম্ভাবনা সব থেকে বেশি। কারণ ইসলামিক ইউনিভার্সিটি কিন্তু তোমার পঞ্চাশ থেকে ষাট যে ওয়েটিং লিস্ট রয়েছে তাতে কিন্তু একশো থেকে একশো পঞ্চাশের মধ্যে তোমার সিট পাওয়ার পসিবিলিটি বেশি। কারণ ইসলামিক ইউনিভার্সিটি কিন্তু মেরিট আস্তে আস্তে আগাবে, কিন্তু বরিশাল ইউনিভার্সিটিতে একসাথে তোমার একশো বা দেড়শো ক্রস করে যেতে পারে। তো বিটা বি মিনিটে যাদের মেরিট লিস্ট বা যাদের ওয়েটিং লিস্ট ওয়েটিং এ তোমাদের সাবজেক্ট দেখাচ্ছে পাঁচশো থেকে ছয়শো বা এক এবং সর্বশেষ তোমাদের যাদের ওয়েটিং বা ওয়েটিং লিস্ট তোমার এক হাজারের মধ্যে রয়েছে, এক হাজার বা বারোশোর মধ্যে রয়েছে, তোমরা আশা রাখতে পারো যে সর্বশেষ বা লাস্ট গণবিজ্ঞপ্তিতে হলেও কিন্তু তোমরা চান্স পাবা। তো বি ইউনিটে যে বিষয়টি আমরা লক্ষ্য করলাম যে সর্বশেষ তোমাদের যাদের ওয়েটিং লিস্ট এক হাজারের মধ্যে রয়েছে ভাইয়া, তারা কিন্তু গণবিজ্ঞপ্তিতে হলেও একটি সিট তোমরা পাবা। তো তোমরা আশা রাখো যে যাদের ওয়েটিং লিস্ট এক হাজারের মধ্যে রয়েছে তারা কিন্তু এবার যে উনিশটি বিশ্ববিদ্যালয় রয়েছে সেই উনিশটি বিশ্ববিদ্যালয় বি এবং সি ক্যাটাগরি যে বিশ্ববিদ্যালয়গুলো রয়েছে সেই বিশ্ববিদ্যালয়ে কিন্তু চান্স পাবা। এবং যাদের ওয়েটিং লিস্ট তোমার এক থেকে পাঁচশোর মধ্যে রয়েছে বা এক থেকে চারশোর মধ্যে রয়েছে তারা কিন্তু তোমার এ ক্যাটাগরি বিশ্ববিদ্যালয়ে তোমরা সিট পেয়ে যাবা। বাণিজ্য বিভাগের শিক্ষার্থীদের ক্ষেত্রে যদি আমি বলি, বাণিজ্য বিভাগের শিক্ষার্থীদের ক্ষেত্রে কিন্তু তোমার সিট রয়েছে চব্বিশশোটি। তো এইখানে যাদের এক থেকে একশোর মধ্যে মেরিট লিস্ট রয়েছে তারা কিন্তু পরের যেই দ্বিতীয় মেরিট রয়েছে সেই দ্বিতীয় মেরিটে কিন্তু তোমার তোমরা চান্স পেয়ে যাবা যাদের এক থেকে একশোর মধ্যে ওয়েটিং লিস্ট রয়েছে। উদাহরণস্বরূপ যদি বলি, তুমি ইসলামিক ইউনিভার্সিটি যদি তোমার ওয়েটিং লিস্ট পঁয়তাল্লিশ হয় এবং রবীন্দ্র বিশ্ববিদ্যালয় বাংলাদেশ যেটা সিরাজগঞ্জ অবস্থিত সেখানে যদি তোমার ওয়েটিং লিস্ট নব্বই হয় তাহলে কিন্তু তুমি অবশ্যই সবার আগে রবীন্দ্র বিশ্ববিদ্যালয় যেই যেটা রয়েছে সেই নব্বই ওয়েটিং লিস্টে কিন্তু তুমি সাবজেক্ট পেয়ে যাবা। কিন্তু এই রবীন্দ্র বিশ্ববিদ্যালয় কিন্তু তোমার যেহেতু বি ক্যাটাগরি এবং সি ক্যাটাগরি মাঝামাঝি একটা বিশ্ববিদ্যালয়, এখানে কিন্তু তোমার তোমার ওয়েটিং লিস্ট দ্রুত আগাবে, এক থেকে মনে করো এক ধাপে মনে করো যে একশো বা দেড়শো আগাবে। তো পরের যেই মেরিট রয়েছে সেই পরের মেরিটে বা ওয়েটিং লিস্টে তোমরা যারা বাণিজ্য বিভাগের শিক্ষার্থী রয়েছে তাদের ওয়েটিং যাদের একশোর মধ্যে রয়েছে, পঞ্চাশ থেকে ষাট বা সত্তর আশি নব্বই রয়েছে, তারা কিন্তু পরের মেরিট তোমার চান্স পাওয়ার সম্ভাবনা রয়েছে। এবং ইসলামিক ইউনিভার্সিটি যাদের পঁয়তাল্লিশ মিনিট রয়েছে তারা কিন্তু তোমার দ্রুত মানে এক থেকে পঁয়তাল্লিশ, এগুলো তো আনুমানিক বলা যায় না, কিন্তু তোমার এক থেকে পঁয়তাল্লিশ যাদের মেরিট লিস্ট রয়েছে তারা কিন্তু তোমার পরের মেরিটে চান্স পাওয়ার সম্ভাবনা রয়েছে। তো এটা বলার উদ্দেশ্য যে যাদের রবীন্দ্র বিশ্ববিদ্যালয়ে যাদের মেরিট লিস্ট নব্বই রয়েছে তারা কিন্তু তোমার ইসলামিক ইউনিভার্সিটি যাদের মেরিট লিস্ট পঁয়তাল্লিশ রয়েছে তাদের আগে কিন্তু এরা সাবজেক্ট পেয়ে যাবা। তো আমি তোমাদের প্রথমে বলেছিলাম যে সাবজেক্ট পাওয়া কিন্তু অনেকাংশে তোমাদের নির্ভর করবে তোমার হচ্ছে বিশ্ববিদ্যালয় চয়েসের উপর। এবং সি ইউনিটের যাদের ওয়েটিং লিস্ট আটশো থেকে নয়শোর মধ্যে রয়েছে তারাও হতাশ হওয়া যাবে না ভাইয়া, লাস্ট পর্যন্ত তুমি যদি আশা রাখো এবং গণবিজ্ঞপ্তিতে যাও তাহলে কিন্তু অবশ্যই তুমি এই মেরিট থেকেও তোমার এই ওয়েটিং লিস্ট থেকেও কিন্তু তুমি চান্স পেয়ে যাবা। শিক্ষার্থীদের ক্ষেত্রে বিজ্ঞান বিভাগের শিক্ষার্থীদের কিন্তু অসালি হতাশ, গত বছর কিন্তু উনত্রিশ হাজার মেরিট পর্যন্ত সাবজেক্ট পেয়েছিল। তোমরা অনেকে এস এম এস করতেছো ভাইয়া এবার কিন্তু এবার কত মেরিট পর্যন্ত আমরা চান্স পাবো। তো তাদের ক্ষেত্রে বলি, পরের এক থেকে ছয়শোর মধ্যে যারা রয়েছে ওয়েটিং লিস্টের ক্ষেত্রে তারা কিন্তু তোমার ভাইয়া পরের মেরিটে, দ্বিতীয় মেরিটে বা তৃতীয় মেরিটে এই সাবজেক্ট পেয়ে যাবা। তো এই সাবজেক্ট আমি তোমাদের প্রথমেই বললাম যে অনেকাংশে কিন্তু নির্ভর করে তোমার বিশ্ববিদ্যালয় চয়েসের উপরে। তোমরা যারা ইসলামিক ইউনিভার্সিটি এবং যশোর বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় তোমাদের যাদের ওয়েটিং লিস্ট একশো বিশ থেকে একশো সত্তরের মধ্যে রয়েছে, তাদের থেকে কিন্তু চাঁদপুর বা জামালপুরে যাদের ওয়েটিং লিস্ট রয়েছে দুইশো থেকে দুইশো পঞ্চাশ, তারা কিন্তু দ্রুত সাবজেক্ট পেয়ে যাবা। এর একটি কারণ হচ্ছে ভাইয়া, এখানে এগুলো সি ক্যাটাগরি বিশ্ববিদ্যালয় এবং এখানে কিন্তু তোমার ওয়েটিং লিস্টটা দ্রুত একশো দেড়শো করে উঠানামা করবে। কিন্তু যেগুলো ভালো বিশ্ববিদ্যালয়, এ ভালো বিশ্ববিদ্যালয় বা এ ক্যাটাগরি যে বিশ্ববিদ্যালয়গুলো রয়েছে, এই বিশ্ববিদ্যালয় কিন্তু সহজে কোনো শিক্ষার্থী সিট ছাড়তে চায় না। তো তোমরা যারা ওয়েটিং লিস্ট রয়েছে তোমাদের পঁয়ত্রিশশো থেকে পাঁচ হাজারের মধ্যে রয়েছে বা এক থেকে পাঁচ হাজারের মধ্যে যাদের ওয়েটিং লিস্ট রয়েছে, তোমরা আশা রাখো সর্বশেষ পর্যন্ত হলেও তোমরা গণবিজ্ঞপ্তি হলেও কিন্তু তোমরা একটি বিশ্ববিদ্যালয়ে একটি সিট পেতে পারো বা সিট পাবা। তো তোমরা আশা রাখো এবং খোঁজ খবর নিয়ে রাখো কখন ওয়েটিং দিতেছে, কখন কোন মেরিট লিস্ট দিতেছে এবং কখন কোন বিশ্ববিদ্যালয় তোমার কি করতেছে, তোমার হচ্ছে বিভিন্ন ধরনের তথ্য প্রকাশ করতেছে। তো এই তথ্যগুলো যদি তোমাকে জানতে হয় তাহলে অবশ্যই কিন্তু তোমাকে ভাইয়ের চ্যানেলটি education with sagor চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে হবে। তো এই হলো আসলে দ্বিতীয় মেরিটে কারা কারা সাবজেক্ট পাওয়ার সম্ভাবনা প্রবল আকারে রয়েছে এবং সর্বশেষ কারা সাবজেক্ট পাবা সে বিষয় নিয়ে কথা বললাম। তো ভিডিওটি এখানেই শেষ করবো ভাইয়া। তো ভিডিওটি শেষ করার আগে কিন্তু এখনও যারা ভাইয়ের চ্যানেলটি education with sagor এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি, বুদ্ধিমানের কাজ হবে দ্রুত সাবস্ক্রাইব করে ফেলা। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।